Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ একটা ছোট্ট মতো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। তো এই দেখুন, আমাকে প্রিয়া সাজিয়ে দিয়েছিল। তো কেমন করে সাজিয়েছিল সেই ভিডিওটা আমি বানিয়েছিলাম, কিন্তু আমি সেইটা এখন শেয়ার করছি না। পরবর্তী সময় যদি পারি অবশ্যই শেয়ার করব। আর কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন লাল বেনারসি শাড়িতে। তো যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন আর হাইপ বাটনটা চেপে দেবেন। তো চলুন আজকের ভিডিওর মধ্যে কি কি আছে দেখে নিন। তো সকালবেলা কাজ করছিলাম, কাজ করতে করতে ভাবলাম যে বন্ধুদেরকে এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আমি আজকে শেয়ার করব। তো প্রথমত জানলার পর্দাগুলো খুলেছিলাম, জানলাটা আমি ওয়াশ করেছিলাম। তারপর বিছানাপত্র গুছিয়েছি, ঘরদোর পরিষ্কার করেছি, বাসনপত্র মেজেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, সেইগুলো ভিডিওর মধ্যে দেখতে পাবেন। চলুন দেখে নিন।
এই সবাই জানেন আমাদের এখানে অনম চলে এসছে। অনম আর মাত্র 10 থেকে 12 দিনের মতো বাকি আছে। তো জানলার পর্দাগুলো খুলে ফেলেছি, এই জানলার পর্দাটা আর জানলার লোহাগুলো মানে এগুলো মুছে দিয়েছি। আর এখন পাল্লাটা মুছতে বাকি, পাল্লাটা এখন ঘরের সাইড দিক থেকে মুছতে হবে, নইলে কিন্তু মোছা যাবে না, কারণ ভেতর দিক দিয়ে ভালো করে পরিষ্কার হবে না। তো এইটা আমাকে বাইরের দিক থেকেই পরিষ্কার করতে হবে। তো জানি না দেবাঞ্জনার বাবার কবে সময় হবে। দেবাঞ্জনার বাবা বলছিল তুমি ভেতর দিক থেকে করবে, আমি বাইরের দিক থেকে করবো। তো আমি ভেতর দিক থেকে করে দিয়েছি। তো এক একদিন এক একটা জানলার পর্দা ওয়াশ করব। এইদিকে জানলার পর্দাটা পরে ওয়াশ করবো। আর প্রিয়া গুছিয়ে দিয়ে গেছিলো সেরকম আছে, কিন্তু এইগুলো আমি কাচাকুচি করেছি, এইগুলো গোছানো হয়নি, গোছাবো। তো চলুন, আর এই দেখুন সব উল্টো পাল্টা হয়ে গেছে, মানে যেভাবে গুছিয়ে দিয়ে গেছিলো সেভাবে নাই, একটু উল্টো পাল্টা হয়েছে। তো চলুন বন্ধুরা বাইরেটা দেখিয়ে দিই। তো দেখুন রোদ্দুরটা মোটামুটি ভালোই উঠেছে। তো এই যে কাচাকুচি করেছি, এক বালতি কেচেছি, আপাতত ছাদে যাব শুকনো দিতে। আর কালকেরও কিছু জামা কাপড় মানে শুকনো হতে বাকি আছে, এইগুলোকে মিলে দেবো একটু। তো চলুন, এখনও অনেক কাজ, অনেক কাজ, কবে কীভাবে শেষ করব জানি না, মানে প্রচুর কাজ। প্রিয়াকে অঙ্গনওয়াড়ি থেকে গম দিয়েছিল, আগের বারে ওকে গম দিয়েছিল, বললো দিদিভাই সব গমগুলো আমি ফেলে দিয়েছি, কারণ মানে বর্ষার জন্য ও রোদে দিতেও পারে নাই আর শুকনো করতে পারে না, সেই জন্য। তো আমি আজকে কী করেছি, এই দেখুন অর্ধেক গমটা ধুয়েছি, এখন অর্ধেক গম ধুতে বাকি, ভালো করে ধুয়ে আর ছাদে আমি কাপড় বিছিয়ে শুকনো করতে দেবো। তো ভাবলাম বন্ধুদেরকে শেয়ার করে দিই, কারণ আমি কেরালাতে এই প্রথম মানে গম পেলাম প্রিয়ার কাছ থেকে। তো এই গম আমি ভালো করে ধুয়ে শুকনো করে গমটাকে আমি পিষিয়ে নিয়ে আসবো। তো দেখবো কেমন আটা হয়, যদি ভালো আটা হয় তাহলে ভাবছি গম কিনেই আর এ করবো, আটা তৈরি করব। তো চলুন আপাতত, আর এই দেখুন কাকগুলো গমের যে ওয়েস্টগুলো বেরোচ্ছে সেগুলো খাচ্ছে। তো চলুন আপাতত রাখছি। কী কী কাজ করছি সেগুলোই শেয়ার করছি, একটু কষ্ট হচ্ছে। রোদরা দেখতেই পাচ্ছেন যা যে কী কড়া পাকে রোদরা উঠেছে। তো ঘরদোর মুছে পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জামা কাপড় ওয়াশ করা হয়ে গেছে।
এদিকে রান্নাঘরটাও মুছে নিয়েছি, বাসন কটা অল্প পড়ে আছে। তো চলুন ছাদে যাই, গমগুলো ছাদে নিয়ে গেছি, তো শুকনো করব। উঠানটা ঝাড়ু এখনও পর্যন্ত লাগানো হয় নাই, লাগাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে মানে আকাশ একদম পরিষ্কার, একদম পরিষ্কার, মানে নারকল শুকনো করবে সেই রকম রোদ দিয়েছে, যে নারকল একদিনে কেটে একদিনে অর্ধেক শুকনো হয়ে যাবে, তো সেই রকম রোদ দিয়েছে। তো আমি তো জামা কাপড় অনেক ওয়াশ করেছি, তো বালিশ এই কী বলে ওটাকে, জানলার পর্দা, একদিকের পর্দা ওয়াশ করেছি। যদি শরীরটা সাথ দেয় তাহলে ভাবছি আর একদিকেরও জানলার কাপড় ওয়াশ করে নেবো, কারণ রোদ তো প্রতিদিন দেবে না, তো সব কিছু কাজ করাও তো আবার মুশকিল, একটু তো মানে দম নিতে হবে তাই না, নাহলে পারবো কী করে। তো গমগুলো আমি পাতলা পাতলা করে মিলে দেবো যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। অনেকগুলোই গম, মনে হয় 5 কিলো হবে। তো এরকম যদি 2 ঘন্টা কি 3 ঘন্টা রোদ দেয় তাহলে আর দেখতে হবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর একদিন শুকনো করে নিয়েই পরের দিনে ভাঙাবো। এর মধ্যে একটা দুটো কালো কালো এসব রয়েছে, ওগুলো পরে আমি বাছবো, যখন বেশিরভাগটা শুকনো হয়ে যাবে তখন আবার বেছে দেবো। আমাদের দেশে হলে কী করতো ঠাকুমারা, এগুলো ওই যে কুলো পাওয়া যায় না, কুলোতে করে প্রথমে পাঁচুড়ে নেবে, পাঁচুড়ে নিয়ে তারপরে বড় জাল আছে ছাগনি জাল, সেই ছাগনি জালে করে এগুলোকে ধুয়ে ভালো করে শুকনো করবে। তো আমি বেঙ্গলে থাকায় আমিও যখন রেশন তুলতাম তখন আমাদের রেশন এরকম গম দিত, তো গম এরকম নিয়ে এসে ধুয়ে শুকনো করে আটা বানাতাম, সেই আটাটা খুব সুন্দর হতো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আটা হতো, খুবই ভালো লাগতো। তো দেখুন মেলা হয়ে গেছে, আপাতত একটু পাতলা করে দিচ্ছি আর কি, পাতলা করে দিলে তাড়াতাড়ি রোদরা খেয়ে যাবে। তো মাঝে মাঝে আবার দেখুন, এই দেখুন আবার মেঘ কোথা থেকে চলে এলো, এই যে মেঘ কোথা থেকে চলে আসছে, আবার একটু করে সূর্যতে লাগছে, লাগলেই আবার সূর্যটা বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর একটা দৃশ্য। তো এরকম দৃশ্য তো খুব ভালো লাগে শরৎকালে, এরকম আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম চকচকে ঝকঝকে রোদ হয়, তো দারুণ লাগে। তো চলুন আমি চুবড়িগুলো নিচে নিয়ে চলে যাব, কারণ চুবড়িগুলো রোদে রাখলে ফেটে যাবে। পরে আবার কথা বলবো আপনাদের সাথে। আমি সেলাইয়ে বসবো, কারণ সেলাইয়ের কিছু কাজ বাকি রয়ে গেছে। এই যে এই দুটো চুড়িদার করলে হয়ে যাবে, এখানের কটা করে দিয়েছি আপাতত, তো এই দুটো করলে আমার দায়িত্ব শেষ হয়ে যাবে। তো চলুন সেলাইয়ে বসে যাই, দেখাচ্ছি আমি কিভাবে সেলাই করি। তো প্রত্যেকটা চুড়িদারে আলাদা আলাদা কালার থাকার জন্য আলাদা আলাদা করে কালার দিতে হয়, তো যার জন্য প্রতিবারে সুতো চেঞ্জ করতে হয়। তো এখন এখানে অনম সময় চলার জন্য মাঝে মাঝে হয়তো আমার অর্ডার আসবে। আর এই সংসারের কাজ করে তারপরে সেলাইয়ের কাজ করা একটু একটু মুশকিল হয় আর কি, মানে এনার্জি থাকে না, সংসারের কাজ করতে করতে এনার্জি থাকে না, কিন্তু কি করব, করতে তো হবেই।
তো অল্প করে যা পয়সা মানে দেয় তাতেও তো কিছুটা ভালো, তাই না? যতক্ষণ সেলাই করি। তো বন্ধুরা, আমি এখানে জেনেছি যে একটা নাইটি সম্পূর্ণ রেডিমেড সেলাই করে দিলে, মানে সেলাইয়ের ওপর সেলাই দিয়ে দিলে 50 টাকা করে নেয়, কিন্তু সেই তুলনায় আমি বাড়িতে 30 টাকা করে নিই। তো আগের বছরও 30 টাকা নিয়েছি, এখনও পর্যন্ত 30 টাকায় নিচ্ছি। ভাবছি আমার মানে একটু খারাপ লাগে যে মানুষের থেকে বেশি পয়সা নিতে, কিন্তু ভাবছি এবছরে 5 টাকা করে বাড়িয়ে দেবো, 35 টাকা করে করে দেবো। কারণ সব কিছুরই তো দাম বাড়ছে, তাহলে আমার সেলাইয়ের দামটা এবার বাড়বে না কেন, তাই না? তো ভাবছি 5 টাকা করে বাড়িয়ে দেবো। তো একটা রেডিমেড মানে নাইটি সেলাইয়ের ওপর সেলাই দিতেও অনেকটা সময় লাগে, কারণ দুটো হাত সাইড তো এইগুলো করতে হয়। সাইডের দিকে তো একবার ছেড়ে দুবার করে সেলাই দিতে হয়, কারণ যাতে ফেটে না যায় সহজে, তাহলে বদনাম হয়ে যাবে যে দেখো সেলাই করতে দিয়েছি তার সত্ত্বেও সেলাই কেটে যাচ্ছে। ওই জন্য আমি ডবল করে করে সেলাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা চলুন, সময় তো লাগবে সেলাই করতে, ততক্ষণ আমি করে নিই সেলাই, পরে কথা বলছি। তো বন্ধুরা প্রচণ্ড ঝড় হচ্ছে, ঝড় হবার জন্য সব কিছু উড়ে চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সব উড়ে গেছে। তো ভাবছি শুকনো হয়ে গেছে সব জিনিসপত্রগুলো, তো তুলে নেবো। আর হাইয়ে দেখুন, সেদিকে দেখুন, মেয়েটার জামাটা মনে উড়ে চলেই যাবে। চারিদিকে দেখেছেন এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে যে থাকছে না কোনো কিছু আর। তো আমি একটা কাজ করি, জামা কাপড়গুলো তুলে নিই, সব দূরে দূরে চলে যাচ্ছে। প্রচণ্ড রোদে এতে না এই টিনেতে পা দেওয়া যাবে না, এত গরম। কারণ একসাথে সব কিছু তুলতে গেলে, এ বাবা এক্ষুনি ভেঙে পড়ে যেত রে, একসাথে সব কিছু তুলতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে। জামাটাও শুকনো হয়ে গেছে। তো কতদিন পর যে এরকমভাবে রোদ দিল, কি বলবো আপনাদের। ইস, কী অবস্থা। এক জায়গাতে করে রাখি যাতে তুলতে আমার সুবিধা হয়। সবই মনে হয় প্রায় শুকনো হয়ে গেছে। ইয়া একটু কাছাকাছির মধ্যে করে রাখি। এই জামাটাও মনে হয় শুকনো হয়ে গেছে, এই জামাটা একটু দিয়ে রাখি, কারণ তাড়াতাড়ি করে তুলতে সুবিধা হবে। ও এরকম রোদে মানুষকে বেঁধে রাখলে মানুষ শুকনো হয়ে যাবে। এই দেখুন এদিকেও জামা কাপড় সব যা উড়ে চলে গেছে, তো একটু রোদে দিয়ে রাখি।
তো গমগুলো দেখুন, গমগুলো কিন্তু প্রায় মানে শুকনো হয়ে এসছে। তো আমি একটু গমগুলোকে উল্টে দেবো, এই যে এরকম হাত দিয়ে নাড়াচাড়া করে দেবো। আর ঠিক বৃষ্টি নামার আগে আমি এটাকে তুলে নিয়ে চলে যাব। তো আজকে সারাদিন মোটামুটি যা কাজ করলাম সেটুকুই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আলবিদা। আর প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, খুব সুন্দর একটা আবহাওয়া। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye bye. তো ভাবছি যে জামা কাপড়গুলো আলাদা আলাদা করে তুলে নিই। তো চলুন, বিদায়, টাটা, আলবিদা সবাইকে।